সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি এখন বাউফল দিয়া বাস স্ট্যান্ড দিয়ে বাড়িতে যাচ্ছি। তো যাওয়ার উদ্দেশ্যে আমি আপনাদেরকে কিছু রোড ঘাটের কিছু দৃশ্য দেখাবো। তো আশা করি সবাই বুঝতে পারছেন আজকে কি ভিডিও দেখাতে চলেছি। তো আশা করি সবাই ভিডিওটিকে উপভোগ করবেন। তো দেখতে পাচ্ছেন আমি বরিশাল দিয়ে আসছি। আসার পথে কিন্তু আপনার এই ভিডিওগুলো আপনাদেরকে করে দেখাচ্ছি যে আমি কি কি করলাম এবং কি বা যাতায়াত পথে মানে আমার গাড়িটা কিন্তু থামছে, থেমে কিন্তু যাত্রী নিচ্ছে, কিন্তু আবারও কিন্তু গাড়িটা টান দিচ্ছে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন আশেপাশের যে বাউফলের যে রাস্তাঘাট একটু আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন সামনে কিন্তু বাউফল সরকারি কলেজটি রয়েছে। তো অনেক বড় ভবন দেখা যাচ্ছে। তো আশা করি ভিডিওটি আপনাদের থেকে সবার থেকে ভালো লাগবে। তো আমার গাড়িটা কিন্তু আবারও থামছে, তো যাত্রী নিচ্ছে তিনি। তো দেখতে পাচ্ছেন অটোরিকশা আসছে সামনে। তো আবারও গাড়ি মানে চালাবে কিছুক্ষণের ভিতরে, আশা করি আবার চালাবে গাড়িটি। তো দেখতে পাচ্ছেন গাড়ি কিন্তু আবারও টানছে, টান শুরু হয়ে গেছে গাড়ির। তো আপনাদেরকে দেখাচ্ছি যে বাউফল যে সরকারি কলেজটি রয়েছে, তো খুব সুন্দর কিন্তু অনেক বড় কিন্তু বাউন্ডারি একটা মাঠ রয়েছে এবং কি চারিপাশটা কিন্তু দেওয়ালে ঘেরা করে দিয়েছে যেন অন্য সমস্যা না হয়। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাইনবোর্ড রয়েছে, কে কোন জায়গা যাবে, কে কত মানে কিলো, সেটা কিন্তু ওখানে লেখা রয়েছে। তো বাউফলের রাস্তা কিন্তু এটা কিন্তু খুবই ভালো, কোন গাড়ি ঝাঁকিও দেয়নি, কিছু করেনি। তো দেখতে পাচ্ছেন যে প্রায় আমরা গোলাবাড়ি কাছ পয়েন্টে চলে আসছি। গোলাবাড়ি গোলাবাড়ি না চেনে এমন কোনো লোক নেই। তো দেখছেন বড় বড় বিল্ডিং দেখা যাচ্ছে এখানে। তো আশেপাশে লোক কিন্তু অনেক রয়েছে, হাঁটাচলা করতেছে। তো সামনে দেখতেছেন লোকজন হাঁটাচলা করতেছে, টমটম এবং কি বিভিন্ন রকম ইত্যাদি গাড়ি কিন্তু রয়েছে। তো দেখতে পাচ্ছেন এই কিন্তু গোলাবাড়ির যে একটি মোচর রয়েছে সামনে। তো দেখাচ্ছি আপনাদেরকে। তো লোকজন কিন্তু হাঁটাচলা করতেছে, মহিলারা যাচ্ছে এবং কি অনেক লোক। এই কিছু গোলাবাড়ির মোচর। তো এই গোলাবাড়ির মোচর গুলো কিন্তু অনেকজনই চেনেন। তো আবার আমার গাড়ি থামে কিন্তু আবার টান দিচ্ছে। তো যাই দেখতেছেন যে পাশে কিন্তু মহিলারা যা হাঁটাচলা করতেছে। তো দেখাচ্ছি যে গাড়ি ঘোড়া কিন্তু যাওয়া আসা করতেছে। কতদূর দেখাতে পারবো তা জানি না, তবে চেষ্টা করব যে কিছুটা হলেও আপনাদেরকে মাঝে ভিডিওর মাঝে যে তুলে দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন অনেক কিন্তু লোকজন হাঁটাচলা করতেছে।
তো আমি কিন্তু গাড়িতে করে কিন্তু আমি এই ভিডিওটা করার ছিল আমার। তো দেখতেই পারছেন যে টুইট ভিডিও করছি এবং কতটুকু দেখাতে পারবো, ভিডিও প্রায় অনেক শেষ পর্যায়ে চলে আসছে। তো দেখতে আছেন যে সামনে কিন্তু থানা পর্যন্ত হয় যেতে পারবো এরকম মনে হচ্ছে আছে। তো দেখাচ্ছি আপনাদেরকে সামনে এবং কি রাস্তাঘাটে যা আছে আর কি, এটাই কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই সবাই ভিডিওর সঙ্গে থাকবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি আমি বাউফল যে থানা রয়েছে, থানার সামনে কিন্তু প্রায় চলে আসছি। এখানে কিন্তু একটা গেট রয়েছে, তো দেখতে পাচ্ছেন আমরা। তো একবারে থানার যে মোচরটি রয়েছে, তো আমি একবারে থানার মোচরের এই পাশেই রয়েছি। তো দেখতে পাচ্ছেন আমরা যে থানাটি কিন্তু দেখানো কিন্তু সম্ভব হয়নি, তো যেটুক পারছি আমি আপনাদেরকে দেখালাম আর কি। তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেকগুলো কিন্তু লোক খাড়াই রয়েছে। তো দেখতে পাচ্ছেন ট্রাফিক পুলিশও কিন্তু রয়েছে এখানে। তো এই হলো বাউফল যে ব্রিজটি রয়েছে, থানার পরে যে ব্রিজটি, তো এই হলো বড় ব্রিজ। এবং কি পাবলিক ফিল্ডের যে মাঠ রয়েছে, কত সামনে দেখতে পাচ্ছেন যে বড় একটি বিল্ডিং দেখা যাচ্ছে। তো আপনাদেরকে পুরোটা দেখাতে পারলাম না। তো যাই হোক, বিল্ডিংটা কিন্তু ছোট হয়েছে আর কি, টুইট ভিডিও করলে একটু পুরোটা দেখানো যায় না। তো এই হলো আমাদের বাউফলের যে পাবলিক মাঠের সাইডের যে ময়লা ফালানোর যে জায়গাটি রয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।